বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এখন মাঠের মাঝখানে চলে এসেছি। আর এই দেখো তিনজন এরা মাছ ধরবে। এখানে কই মাছ, শিং মাছ এই জলগুলোতে থাকে।
নামবো এখানে, এখানে
কোনখানে? এই তুই কটা মাছ পেয়েছিস?
আমি দুটো।
হ্যাঁ,
আজকে একটা পেয়েছি, কালকে একটা, দুটো কই মাছ পেয়েছি।
কোথায়? এই জলে? তো বন্ধুরা দেখো এই বৃষ্টি হওয়ার ফলে এই মাঠে জল জমে গেছে, তো এইখানেই ওরা মাছ ধরেছে। তো এখন দেখাতে পাচ্ছি না। এই
আমি এখন ডিগবাজি খেয়ে নামবো বন্ধুরা, ডিগবাজি খেয়ে নামবো,
দেখতেই পাচ্ছ কত সুন্দর জায়গা।
ডিগবাজি খেয়ে নামবো বন্ধুরা।
আচ্ছা বলো তোমার এখন এই বৃষ্টি পড়ছে তো? হ্যাঁ বন্ধুরা দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছে আর এই টাকটা ভিজে যাচ্ছে, এই যে টাকটা ভিজে যাচ্ছে।
ভিজে যাচ্ছে।
আচ্ছা বলো, তোমাদের জন্য একটা সোজা ধাঁধা এনেছি,
হ্যাঁ কি দাদা বলো।
বলো বৃষ্টির শেষ কোথায়?
বৃষ্টি যখন থেমে যায় তখন বৃষ্টি শেষ। ও না না, বৃষ্টি সে রেনবোতে, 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 হ্যাঁ রেনবোতে।
রেনবোতে? রেনবোতে মানে বুঝলাম না।
রোদ দূরে হচ্ছে, রোদ দূরে মানে বৃষ্টির পরে হচ্ছে
মানে
চলো ওইদিকে, ওই ওই মাঠটাই চলো, ওই ওইখানটায়।
রেনবো তো। ওই জালে, ওই জালে।
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে। আমার সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, তোমার ঘরে বসত করে কয়জনা।
এই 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 এদিকে এদিকে আয়। এই দেখ এক টাকা পড়ে আছে দেখ। হ্যাঁ মাছগুলো তো সরে যাবে
আমি একটু মজা করে নি, তারপর মাছের চিন্তা। এই ওইখানে পরিষ্কার জল।
না, ওইখানে যেতে হবে না, ওইখানে যেতে হবে না, এদিকে। এই গর্ত আছে,
আছে বন্ধুরা ওইখানে।
গর্ত আছে, এদিকে বল
কি বলবো?
বৃষ্টি শেষ কোথায়?
এই তো রেনবোতে বললাম।
এদিকে আসো, এদিকে আসো। এবারে শুকনো জায়গায় দাঁড়াও, তোমরা এই শুকনো জায়গায় দাঁড়াও। এই ইয়ে, এই এখানে দাঁড়া না পিকু, হ্যাঁ পিকু এখানে দাঁড়া।
আরে শুকনো জায়গায় দাঁড়ানো না, আর পুরো প্যান্ট ট্যান্ট পুরো ভিজে গেছে।
আচ্ছা বলো, ধাঁধার উত্তর দিতে পারলে হ্যাঁ তোমাদের তালের শ্বাস খাওয়াবো।
তুমি মিথ্যে কথা বলো।
কি?
খাওয়াও।
হ্যাঁ খাওয়াবো।
আরে এটা তাহলে
হ্যাঁ যা আম খাওয়াবো, পাকা আম খাওয়াবো, যা। এ বল, এদিকে এদিকে তাকা, বৃষ্টির শেষ কোথায়?
কি বলবো?
আচ্ছা সায়ন কি বলছে দেখি প্রথমে, বন্ধুরা দেখতে দেখো সায়ন কি বলছে। সায়ন বলো বৃষ্টির শেষ কোথায়?
রোদ্দুরে,
রোদ্দুরে। Soumyajit বলো, বিশ্বজিৎ বলো।
রোদ্দুরে, রোদ্দুরে।
পারলে না তো? একটু ভাবো, এরকম কিন্তু ধাঁধা ধরেছিলাম আগে। বৃষ্টির শেষ কোথায়?
বৃষ্টি শেষ, বৃষ্টি শেষ।
বন্ধুরা দেখো ভিউটা দেখো কত সুন্দর, এই দেখো
ও না না, বৃষ্টি শেষ, বৃষ্টি শেষ।
দেখো কত সুন্দর,
বলবো? ও বৃষ্টি শেষ,
দেখতে পাচ্ছ বন্ধুরা?
বৃষ্টি শেষ। হরি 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 বল, হরি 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 বল, হরি বল।
হ্যাঁ বল, ধাঁধার উত্তরটা দে। কি রে
বলবো বৃষ্টি শেষ কোথায়?
বল, বৃষ্টির শেষ কোথায়?
মানে পুরো, মানে পুরো বৃষ্টি শেষ হলে কি হয়?
হ্যাঁ
বৃষ্টি শেষ হলে কি হয়?
সায়ন বলতো বৃষ্টির শেষ কোথায়?
বৃষ্টি শেষ কোথায়?
বৃষ্টির শেষ কোথায় বলো, ক্লু দিয়ে দিলাম,
বৃষ্টির র
বলো।
বয়সীতে বয়সী।
সমজিৎ বলো বৃষ্টির শেষ কোথায়?
তারা দেখে নি পায়ে মায়ে লেগে আছে না কি হয়? তুই কোন কই? এদিকে পা আটকে যাচ্ছিল। কই যোগ?
যোগ নেই, যোগ নেই, যোগ নেই।
আরে কোথায় যোগ? ওই ওইদিকে, ওদিকে ঠ্যাং যোগ।
আচ্ছা তোরা ধাঁধার উত্তরটা পারবি?
হ্যাঁ যোগ।
এই বৃষ্টি কমে গেছে মনে হচ্ছে না?
হুম, হ্যাঁ কমে গেছে।
রতে রতে।
তোমার অ্যান্সার হচ্ছে বৃষ্টির শেষ রতে, তাই তো? বিশ্বজিৎ বলো বৃষ্টির শেষ কোথায়?
একে প্রথমে ধরো। না না আমি না, একে
হ্যাঁ আচ্ছা এই সায়ন, এই সায়ন কি রথে?
রটে রটে রটে।
রথে বলছিস?
হুম রথে। আমি বলছি, আমি বলছি রতে।
রথে, র র, বৃষ্টির শেষ র,
হ্যাঁ র রতে রতে র আমার র র র রতে রতে।
র। আর তুমি তুমি রথে। তোমাদের অ্যান্সার সঠিক।
হ্যাঁ তারা সস খাতে হবে।
তাহলে তোমরা এইখান থেকে দাঁড়াও, তোমরা এইখান থেকে, তোমরা যেহেতু ধাঁধার উত্তর দিতে পেরেছো, এইখান থেকে তিনজনে দাঁড়াও সোজা হয়ে, ওইদিকে ওই লাইট ওই পোস্টটা কি আগে ধরতে পারে দেখবো। দাঁড়াও, এখন নয়, আমি যখন এক দুই তিন বলবো তখন দাঁড়াও, আমি যখন এক দুই তিন বলবো। হ্যাঁ এই সোজা হয়ে দাঁড়াও, দাঁড়াও, এক দুই তিন। ফার্স্ট বিশ্বজিৎ, সেকেন্ড হচ্ছে, আবার আমাকে কে ধরতে পারে দেখি।
কে আগে আসতে পারে? ফার্স্ট বন্ধুরা, সেকেন্ড বন্ধুরা, সেকেন্ড। ফার্স্ট আছি বন্ধুরা, সেকেন্ড আছি বন্ধুরা, বন্ধুরা
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আর মাঠটা কেমন দেখো, কত সুন্দর, চারদিকে জলে জল আর জলে মগ্ন, মাঠের মাঝখানে বাড়ি।
সেকেন্ড আছি। আমি সেকেন্ড। তুমি আগে আগে গেছিস বলে।